হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, WBSSC কিংবা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যে শিক্ষক এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো এখানে আমাদের শিক্ষক প্লাস গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে 40,000 প্লাস শূন্য পদে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো এখানে এই বিজ্ঞপ্তি আমাদের কবে আসতে চলেছে এবং এর সাথে সাথে এখানে আমাদের কোথায় কতগুলো শূন্যপদ রয়েছে, কারা কারা এখানে আবেদন করতে পারবেন, তো সেই সমস্ত কিছু ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, গতকালই কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তো তিনি কিন্তু বিকেলে সাংবাদিক বৈঠক করে এই নিয়োগের কথা কিন্তু জানিয়েছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব এখানে কোথায় কতগুলো পোস্ট রয়েছে, অর্থাৎ গ্রুপ সি, গ্রুপ ডি এবং এর সাথে সাথে এখানে আমাদের টিচার্সে কত পোস্ট রয়েছে, নবম, দশম, 11, 12, নতুন প্লাস পুরনো, এবং এর সাথে সাথে এখানে আমাদের বিজ্ঞপ্তি কবে আসবে, কবে থেকে online apply শুরু হচ্ছে, অর্থাৎ এখানে অনলাইনে আবেদন কবে থেকে করা যাবে, অনলাইনে আবেদনের লাস্ট ডেট কী রয়েছে, তো সেই সমস্ত কিছু ডিটেলস আজকে এই ভিডিওটির মাধ্যমে এক এক করে দেখব। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলে দেওয়া রয়েছে যে 44,203 পদে নিয়োগ মমতা, এসএসসির বিজ্ঞপ্তি শুক্রবার, পরীক্ষায় বসতে হবে চাকরিহারাদের। তো এখানে কিন্তু আমাদের এসএসসির নতুন বিজ্ঞপ্তি, তো সেই বিজ্ঞপ্তি কিন্তু পাবলিশ হচ্ছে শুক্রবার, অর্থাৎ এখানে আমাদের 30শে মে কিন্তু বিজ্ঞপ্তি পাবলিশ হচ্ছে। তো সুপ্রিম কোর্ট কিন্তু এর আগেই জানিয়ে দিয়েছিল যে 31শে মের মধ্যেই কিন্তু রাজ্য সরকারকে বিজ্ঞপ্তি, নতুন নিয়োগের যে বিজ্ঞপ্তি, তো সেই বিজ্ঞপ্তি পাবলিশ করতে হবে। তো সেই অনুযায়ী কিন্তু 30শে মে রাজ্য সরকার কিন্তু এখানে এসএসসি সেই বিজ্ঞপ্তি পাবলিশ করতে চলেছে। 30শে মে অর্থাৎ শুক্রবার কিন্তু আমাদের এই এসএসসির নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হচ্ছে। আর এখানে আমাদের পুরনো প্লাস নতুন টোটাল যে শূন্যপদ, তো সেই টোটাল শূন্যপদ কিন্তু হচ্ছে শিক্ষক, গ্রুপ সি, গ্রুপ ডি টোটালটা মিলিয়ে হচ্ছে 44,203টি। তো এখানে তার নিচে এখানে বলা রয়েছে যে রিভিউ পিটিশন কবে গৃহীত হবে তা অনিশ্চিত, তাই সুপ্রিম কোর্টের রায় মেনে শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য নতুন নিয়োগের বিজ্ঞপ্তি স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে প্রকাশ করতে বাধ্য হচ্ছে সরকার। তো এখানে এই এসএসসি কিংবা স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমেই কিন্তু এখানে আমাদের শিক্ষক আর শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হচ্ছে। আর টোটাল আমাদের শূন্যপদ থাকছে 44,203। তো একটু পরেই কিন্তু আমি জানিয়ে দিচ্ছি এই 44,203টির এই 44,203টি ভ্যাকেন্সির মধ্যে কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে গ্রুপ সি, গ্রুপ ডি, নতুন প্লাস পুরনো, তো সেটা কিন্তু একটু পরেই আমি বলে দিচ্ছি।
তো বন্ধুরা, শুক্রবার কিন্তু আমাদের বিজ্ঞপ্তি পাবলিশ হতে চলেছে, অর্থাৎ 30শে মে। তো এখানে টিচার্স 9, 10, 11, 12 এবং এর সাথে সাথে গ্রুপ সিডি অর্থাৎ শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছে। তো আমাদের নোটিফিকেশন আসছে কিন্তু 30শে মে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে নোটিফিকেশন 30শে মে আসছে। আর 30শে মে যেই নোটিফিকেশনটি আসবে এটি হলো আমাদের শিক্ষক নিয়োগের নোটিফিকেশন আসবে, অর্থাৎ এখানে আমাদের 9, 10 আর হচ্ছে 11, 12-এর যে শিক্ষক নিয়োগের নোটিফিকেশন, ফুল নোটিফিকেশন, তো সেটি কিন্তু আমাদের 30শে মে আসবে। আর এর 2-3 দিন পরেই কিন্তু এখানে আমাদের গ্রুপ সি, গ্রুপ ডি অর্থাৎ শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু আসবে। তো 30শে মে এই বিজ্ঞপ্তি টিচার্স নিয়োগের আসবে এবং তার 2-3 দিন পর অর্থাৎ এখানে 2-3 তারিখ নাগাদ কিন্তু আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি আসবে। তো সেটি কিন্তু সাংবাদিক বৈঠকে গতকালই কিন্তু জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তো এর পরবর্তীতে আমাদের form fill up, online form fill up কবে থেকে শুরু হচ্ছে? তো এখানে আমাদের অনলাইন ফর্ম ফিল আপ কিন্তু এখানে 16ই জুন থেকে শুরু হচ্ছে, 16ই জুন, আর এখানে চলবে কিন্তু 14ই জুলাই। তো এখানে প্রায় অনেকটাই এক মাস সময় কিন্তু এখানে রাখা হয়েছে, 16ই জুন থেকে 14ই জুলাই পর্যন্ত কিন্তু online apply চলবে। তার পরবর্তীতে প্যানেল, এখানে প্যানেল কবে নাগাদ পাবলিশ করা হবে? তো প্যানেল কিন্তু এখানে 15ই নভেম্বরের মধ্যে কিন্তু এখানে প্যানেল পাবলিশ হয়ে যাবে। এর পরবর্তীতে কাউন্সিলিং কবে থেকে শুরু হচ্ছে? কাউন্সিলিং আমাদের 20 নভেম্বর থেকে কিন্তু কাউন্সিলিং স্টার্ট হয়ে যাবে। তো এখানে আর শুক্রবার কিন্তু আর এক দুদিনের মধ্যেই আমাদের বিজ্ঞপ্তি আসতে চলেছে এবং তার পরবর্তীতে 16 জুন থেকে এক মাস, প্রায় এক মাস কিন্তু এখানে online apply কিন্তু চলবে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এখানে আপনারা? তো এখানে চাকরিহারা যারা রয়েছেন 2016 সালে চাকরিহারা প্লাস নতুনরা, তো উভয়ই কিন্তু এখানে আবেদন করতে পারবেন আপনারা। আর এখানে কিন্তু বয়স কোনো ম্যাটার করবে না। তো এখানে যে কোনো আপনাদের বয়স যাই হয়ে থাক না কেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই 44,000 রিক্রুটমেন্টে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন 2016-র। তো এখানে 44,000 যে ভ্যাকেন্সি রয়েছে, 44,000 ভ্যাকেন্সির মধ্যে 2016-র চাকরিহারা ভ্যাকেন্সি রয়েছে এবং তার সাথে সাথে কিন্তু নতুন ভ্যাকেন্সিও কিন্তু এখানে অ্যাড করে এই 44,000 ভ্যাকেন্সি কিন্তু এখানে করা হয়েছে। তো বন্ধুরা, এবার আমরা ভ্যাকেন্সি ডিটেলসটা জেনে নেব। তো এখানে আমাদের নতুন ভ্যাকেন্সি কত রয়েছে এবং পুরনো ভ্যাকেন্সি কত রয়েছে এবং পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি কত রয়েছে, তো সেই ডিটেলসটা এখন আমি দেখাতে চলেছি। তো এখানে আমাদের টোটাল যেহেতু 44,000 শূন্যপদ রয়েছে, তো সেই 44,000 শূন্যপদের মধ্যে আমাদের ক্লাস 9, 10, ক্লাস 9, 10-এর টিচার্স নিয়োগ কিন্তু হতে চলেছে 11,517 প্লাস কিন্তু এখানে 11,695। তো এখানে নতুন রয়েছে, পুরনোও রয়েছে। তো এই দুটো মিলিয়ে নবম দশমের টোটাল নিয়োগ হতে চলেছে কিন্তু 23,212টি। 23,212 শূন্যপদে কিন্তু এখানে নবম দশমের এখানে নিয়োগ হতে চলেছে। আর এই 11,695 যে শূন্যপদটি রয়েছে, তো এটি হলো আমাদের 26,000 যে প্রায় 26,000 চাকরিহারা রয়েছে, তো সেই ভ্যাকেন্সির মধ্যে এই 11,695 রয়েছে।
এটি হলো টোটাল নবম দশম আমাদের নিয়োগ হতে চলেছে 23,212। এর পরবর্তীতে এবার আমরা একাদশ দ্বাদশ দেখে নেব। একাদশ দ্বাদশের যে শিক্ষক, তো সেই শিক্ষকের মধ্যে কিন্তু পুরনো ভ্যাকেন্সি যেটি রয়েছে আমাদের সেটি হলো 5602টি এবং এখানে নতুন আরও অ্যাড করা হয়েছে 6912। আর টোটাল এই দুটো মিলিয়ে কিন্তু নতুন পুরনো মিলিয়ে টোটাল হয়ে যাচ্ছে 12,514 ভ্যাকেন্সি। এবং এর পরবর্তীতে যদি এবার আমরা গ্রুপ সি অর্থাৎ শিক্ষাকর্মী গ্রুপ সি গ্রুপ ডির দিকে যদি আমরা দেখি, তো এখানে গ্রুপ সির এর আগে 2026 2016-র যে চাকরিহারা রয়েছে, তো সেই চাকরিহারা ভ্যাকেন্সি রয়েছে 2016-র গ্রুপ সি, তো সেটি 2398 রয়েছে এবং এর সাথে নতুন কিন্তু 591টি ভ্যাকেন্সি অ্যাড করা হয়েছে। তো এই নিয়ে নতুন পুরনো নিয়ে কিন্তু 2989টি ভ্যাকেন্সি। এবং এর সাথে সাথে গ্রুপ ডি আমাদের এর আগে ছিল পুরনো ভ্যাকেন্সি 4488 এবং তার সাথে সাথে এখানে 1000 ভ্যাকেন্সি আরও আপডেটেড করা হয়েছে, অর্থাৎ 1000 এখানে অ্যাড করা হয়েছে। তো এখানে আমাদের গ্রুপ ডির টোটাল ভ্যাকেন্সি হয়ে যাচ্ছে 5488টি। তো এই যে টোটাল নবম দশম, একাদশ দ্বাদশ, গ্রুপ সি গ্রুপ ডি, এই টোটাল মিলিয়ে কিন্তু আমাদের 44,203টি শূন্যপদে কিন্তু নিয়োগ করা হবে, 44,203টি ভ্যাকেন্সি। আর এখানে কিন্তু আপনারা নতুন পুরনো সবাই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া এখানে আপনাদের যদি কোনো কোয়ারিজ থেকে থাকে তো অবশ্যই কিন্তু আপনারা এখানে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, এখানে যোগ্যতা কী লাগবে, শিক্ষক শিক্ষাকর্মীর যোগ্যতা, সিলেবাস, তো এগুলো কিন্তু আমি এক এক করে ভিডিও নিয়ে আসবো। এছাড়া কিন্তু আমাদের শুক্রবারই কিন্তু এখানে আমাদের নতুন নোটিফিকেশন আসতে চলেছে টিচার্সের, আর তার 2-3 দিন পরে কিন্তু আমাদের শিক্ষাকর্মীর যে বিজ্ঞপ্তি, তো সেই বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ বিরাট আপডেট। এছাড়া নতুন কোনো অফিসিয়াল আপডেট পাবলিশ হলে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো কিংবা টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু সেজন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং আপনার টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করেও আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের নতুন গুরুত্বপূর্ণ আপডেট। রাজ্যে আমাদের 44,000 শূন্যপদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসতে চলেছে, আর এটি হলো 26,000 চাকরিহারা প্লাস নতুন অ্যাড করে 44,000 করা হয়েছে। আর এখানে কিন্তু যে কেউ কিন্তু আপনাদের যদি যোগ্যতা থেকে থাকে যে কেউ কিন্তু আপনারা নতুন পুরনো সবাই কিন্তু এখানে আপনারা এই রিক্রুটমেন্টে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন, অর্থাৎ এখানে আপনারা ফর্ম Fill up করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।